আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত পর্বে আপনারা ব্রাহ্মণবাড়িয়ায় একটি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের সোলার সিস্টেমের ডেলিভারি ভিডিও দেখেছিলেন। আজ আমরা এই সোলার সিস্টেমের একটি পূর্ণাঙ্গ ভিডিও দিব এবং এই ভিডিওতে আমরা জানাবো এই পনেরোশো ওয়াট সোলার সিস্টেমে আমরা কি কি পণ্য দিয়েছি এবং এই সিস্টেমের খরচ কত। তো সকলে বিস্তারিত দেখতে থাকুন। সোলার সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পণ্যটি রয়েছে সেটি হচ্ছে সোলার প্যানেল। তাই আপনাকে সোলার সিস্টেম করার আগে অবশ্যই সোলার প্যানেল ভালো মানের, ভালো ব্র্যান্ডের সোলার প্যানেল নির্বাচন করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা এখানে দিয়েছি জিঙ্কো ব্র্যান্ডের পাঁচশো নব্বই ওয়াটের তিনটি সোলার প্যানেল, টোটাল হচ্ছে সতেরোশো সত্তর ওয়াট প্যানেল দিয়েছি। এটা হচ্ছে N type bifacial solar panel, যার প্রতি ওয়াট মূল্য হচ্ছে আঠারো টাকা করে, অর্থাৎ প্রতি ওয়াট মূল্য আঠারো টাকা। এখানে আমরা সতেরোশো সত্তর ওয়াটের সোলার প্যানেল দিয়েছি। এই প্যানেলটি সূর্য থেকে আপনাদের ডিসি কারেন্ট নিয়ে ইনভার্টারে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিব এবং এই প্যানেলের আউটপুট ওয়ারেন্টি রয়েছে পঁচিশ বছর, অর্থাৎ পঁচিশ বছরের ভিতরে আপনারা যদি ফিজিক্যালি ড্যামেজ না হয় ips bazar থেকে আপনারা রিপ্লেস করে সম্পূর্ণ নতুন প্যানেল পেয়ে যাবেন, যদি প্যানেলটি কোনো ফিজিক্যালি ড্যামেজ না হয়। এরপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে দিয়েছি savx ব্র্যান্ডের একটি হান্ড্রেড অ্যাম্পিয়ারের বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি এবং এখানে দিয়েছি savx ব্র্যান্ডের এফ থ্রি মডেলের পনেরোশো বারো ভোল্টের একটি এমপিপিটি বেজের solar inverter. এই সোলার ইনভার্টারটি আপনাদের যে প্যানেলগুলো দিয়েছি সেখান থেকে দুইশো বিশ ভোল্টের ডিসি ভোল্টেজ নিয়ে এখানে এসিতে রূপান্তর করবে, প্লাস এই ব্যাটারিটি চার্জ করবে এবং যখন বিদ্যুৎ থাকবে না তখন সোলার থেকে বিদ্যুৎ দিবে এবং যখন সোলার বিদ্যুৎ কোনোটাই না থাকবে তখন এই ব্যাটারি থেকে আপনাদেরকে দুইশো বিশ ভোল্টের আউটপুট দিবে, অর্থাৎ এটি একটি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। এই ইনভার্টারটি রয়েছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি কম্বো টুলস বক্স দিয়েছি, বজ্রপাত প্রোটেকশন রয়েছে, এমসিবি রয়েছে, সার্কিট ব্রেকার রয়েছে, ডিসি সার্কিট ব্রেকার রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে savx ব্যাটারি, এটা হচ্ছে চার্জার লাইফ সাইকেলের একটি ব্যাটারি, চমৎকার একটি ডিসপ্লে রয়েছে। দেখতে পাচ্ছেন যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারির চার্জ পার্সেন্টেজ, ব্যাটারির ভোল্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা পেয়ে যাবেন। এবং এই ব্যাটারিটি চার্জার লাইফ সাইকেল হওয়ার কারণে আপনাদের আট থেকে দশ বছর আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই সেটআপটি সর্বমোট খরচ হয়েছে হচ্ছে ব্যাটারিটি হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ইনভার্টারটি বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং যে টুল বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট হাজার টাকা এবং এই সোলার প্যানেলের প্রতি ওয়াট হচ্ছে আঠারো টাকা করে। অর্থাৎ একটি one point five kilowatt set up করতে আপনাদের সম্পূর্ণ খরচ সহ এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো খরচ আসবে। তা আশা করছি ভিডিওটি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।